পটলের দোরমা তৈরি করব। পটলের দোরমা তৈরি করার জন্য প্রথমে পটলগুলোকে ভালোভাবে ধুয়ে ভিতর থেকে শাঁসগুলো বের করে নিয়েছি। এই তো আমি পটলের পুর তৈরি করার জন্য এখানে মাছ নিয়েছি। মাছ দিয়ে পটলের পুর তৈরি করব, রুই মাছ। এই তো সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে চুলায় একটি কড়াইয়ে বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। একই তেলে আমি পটলের শাঁসগুলা ভেজে নেব। এই তো হলুদ আর লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। আমি এখন পটলের শাঁস আর মাছ এগুলো দিয়ে পুর তৈরি করে নেব। এই তো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, পটলের শাঁস আর মাছ সব একসাথে মিক্স করে পুরটা তৈরি করে নেব। এই তো আমার পুর তৈরি করা হয়ে গেল। এখন আমি পটলের ভিতর এই পুরটা দিয়ে দিব চামচের সাহায্যে। এই তো পুর দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল। তারপর হলুদ লবণ দিয়ে আমি কড়াইয়ের মধ্যে এই পটলগুলোকে ভেজে নেব, পুর ভরা পটলগুলা। তারপর আরেকটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা তেজপাতা দিয়ে দিব, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব, লবণ দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিব। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ডেকে দেব। মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা পটলগুলা পুরবড়া দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবারও ডেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দিলে টেস্টটা ভালো হয়। এই তো ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে নেব। এই তো পটলের দোরমাটা তৈরি হয়ে গেল। চিকেন দিয়েও পটলের দোরমা তৈরি করা হয়, তৈরি করা যায়। ওইটা পটল কুরমা হয়, ওইটা পোলাওয়ার সাথে খেতে অনেক টেস্ট হয়। এই তো আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি।